ভারতীয় cricket দলের এবারকার এই অস্ট্রেলিয়া সফরটা শুরু হয়েছিল বীরত্ব গাথা দিয়ে, গৌরবের মধ্য দিয়ে, কিন্তু শেষটা হলো রীতিমতো বিষাদের মধ্য দিয়ে এবং একরাশ হতাশার মধ্য দিয়ে। কারণ পাঁচ ম্যাচের এই টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই ভারতীয় cricket দল দুর্দান্ত একটা জয়ের দেখা পেয়েছিল। প্রথম ম্যাচেই তারা স্বাগতিক অস্ট্রেলিয়াকে দুইশো পঁচানব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে পাঁচ ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েছিল এবং সেই ম্যাচে ভারপ্রাপ্ত অধিনায়ক বুমরা বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন। সেই ম্যাচে বুমরা দুই ইনিংস মিলিয়ে আট উইকেট শিকার করে ভারতের জয়ে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন। সঙ্গত কারণেই এমন দুর্দান্ত জয়ের পর ভারতীয় শিবির আরও বড় স্বপ্ন দেখতে থাকে, কারণ দ্বিতীয় ম্যাচেই তাদের নিয়মিত অধিনায়ক RohitSharma যোগ দেবেন। অত্যন্ত যৌক্তিকভাবেই RohitSharma দলে যোগ দিলে দলের শক্তি বাড়বে, একথা যে কেউই বিশ্বাস করবে। কিন্তু ঘটল ঠিক তার উল্টো, অর্থাৎ নিয়মিত অধিনায়ক RohitSharma দলের সঙ্গে যোগ দেওয়ার পর পরবর্তী তিন টেস্টের মধ্যে দুই টেস্টেই পরাজিত হলো ভারতীয় cricket দল এবং একটি টেস্ট ড্র হলো। অর্থাৎ দ্বিতীয় টেস্টে ভারতীয় cricket দল দশ উইকেটের ব্যবধানে পরাজিত হয়, পরবর্তীতে তৃতীয় টেস্টটি ড্র হয় এবং চতুর্থ টেস্টে ভারতীয় cricket দল একশো চুরাশি রানের বড় ব্যবধানে পরাজিত হয় এবং নিয়মিত অধিনায়ক RohitSharma ব্যাট হাতে ভয়াবহ রকম ব্যর্থতার পরিচয় দেন, কারণ তিনি তিনটি ম্যাচে অংশগ্রহণ করে পাঁচটি ইনিংসে ব্যাটিং করার সুযোগ পান, যেখানে পাঁচটি ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়ে ছয় দশমিক দুই শূন্য গড়ে সর্বসাকুল্যে মাত্র একত্রিশ রান করতে সক্ষম হন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ছিল মাত্র দশ রান। এই যখন হয় ভারতীয় cricket দলের ব্যাটিং মেরুদণ্ডের অবস্থা, তখন সেই দল মাঠের ক্রিকেটে ধুঁকবে, এটাই স্বাভাবিক। হয়েছেও তাই। পরবর্তীতে দলের কথা চিন্তা করে দলীয় অধিনায়ক RohitSharma শেষ টেস্টে নিজেকেই সরিয়ে নেন। তারপরেও তিনি চেয়েছিলেন দল জয়ী হোক, অর্থাৎ ভারতীয় cricket দল শেষ টেস্ট ম্যাচে জয়ী হওয়ার মধ্য দিয়ে অন্তত জয় নিয়ে দেশে ফিরে যাক। কিন্তু কিসের কি, শেষ ম্যাচে RohitSharma অংশগ্রহণ না করলেও কিন্তু পরাজয় এড়াতে পারেনি ভারতীয় cricket দল, কারণ শেষ ম্যাচেও তারা ছয় উইকেটের ব্যবধানে পরাজিত হলো, যে কারণে পাঁচ ম্যাচের এই সিরিজের প্রথম ম্যাচে জয়ী হওয়ার পরেও কিন্তু শেষ পর্যন্ত তিন এক ব্যবধানে এই সিরিজে পরাজিত হতে বাধ্য হলো ভারতীয় cricket দল।
বলে রাখা ভালো, অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে বিগত দশ বছর অপরাজিত ছিল ভারতীয় ক্রিকেট দল। অবশেষে দশ বছর অপরাজিত থাকার পর অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে পরাজয়ের স্বাদ বরণ করল ভারত এবং এই পরাজয়ের মধ্য দিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকেও ছিটকে গেল ভারতীয় ক্রিকেট দল। ভারতের এত সব বেদনাদায়ক খবরের ভিড়ে আরও বড় বেদনাদায়ক খবর হচ্ছে ভারতের ব্যাটিং মেরুদণ্ড viratkohli এই সিরিজে ভয়ঙ্কর রকম বাজে অবস্থার মধ্য দিয়ে গিয়েছেন, যিনি এই সিরিজে পাঁচটি ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং পাঁচটি ম্যাচে অংশগ্রহণ করে নয়টি ইনিংসে তিনি ব্যাটিং করেছেন এবং নয়টি ইনিংসে ব্যাটিং করে তেইশ দশমিক সাত পাঁচ গড়ে একশো নব্বই রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ছিল অপরাজিত একশো রান। দেখুন, viratkohli র মতো ব্যাটার যখন এমন সাদামাটা ব্যাটিং পরিসংখ্যানের মধ্য দিয়ে যান, তখন সেই দল স্ট্রাগল করবে, এটাই স্বাভাবিক। বিশেষ করে অফ স্টাম্পের বাইরের বলে যেভাবে পুরো সিরিজেই স্ট্রাগল করেছেন viratkohli, তাতে করে বিরাট কোহলিকে যারা ভালোবাসেন তাদের হৃদয়ে অবশ্যই রক্তক্ষরণ হয়েছে তাদের নায়কের এমন দুর্বিষহ ব্যাটিং দেখার পর। সঙ্গত কারণেই আমরা যারা বিরাট কোহলির ফ্যান, যারা বিরাট কোহলির ব্যাটিংকে ভালোবাসি, তারা অবশ্যই চাইব অচিরেই viratkohli এই দুর্বিষহ ব্যাটিং ব্যর্থতার বৃত্ত ভেঙে আবারও তার চিরচেনা রূপে ফিরে আসুক। অবশ্য এই সিরিজে কিন্তু চাইলে ভারত গৌরব বোধ করতে পারে, কারণ এই সিরিজে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বুমরা, যিনি তেরো দশমিক শূন্য ছয় গড়ে এই সিরিজের সর্বোচ্চ বত্রিশ উইকেট শিকার করেছেন এবং প্লেয়ার অব the সিরিজও নির্বাচিত হয়েছেন। এবং ব্যাট হাতে অনন্য ছিলেন ভারতের বাহাতি উদ্বোধনী ব্যাটার জয়সওয়াল, যিনি এই সিরিজের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, যিনি পাঁচটি ম্যাচে অংশগ্রহণ করে দশ ইনিংস ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এবং দশ ইনিংস ব্যাটিং করার সুযোগ পেয়ে তেতাল্লিশ দশমিক চার চার গড়ে তিনশো একানব্বই রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ছিল একশো একষট্টি রানের একটা মহাকাব্যিক ইনিংস। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে যেভাবে দশ বছর পর আবারও টেস্ট সিরিজে পরাজিত হলো ভারতীয় ক্রিকেট দল, তাতে করে ভারতীয় ক্রিকেট দলের এমন পরাজয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।